জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশের ইতিহাসে অন্যতম বড় বৃহৎ মহা ঐক্যজোট আসছে, মহাজোট বলতে পারেন। অতীতের সব রেকর্ড ভঙ্গ করে সবচাইতে বড় মহাজোট জামাত ইসলামের নেতৃত্বে হবে। আওয়ামী লীগের জোটের নাম ছিল মহাজোট। ওই সব মহাজোট টহাজোট ওগুলো জামাতের জোটের সামনে হবে শিশু। জামাতের নেতৃত্বে হবে মহাজোট, স্মরণকালের সেরা জোট, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় জোট নিয়ে আসছে জামাত ইসলাম। এটা হবে, আপনি কল্পনা করতে পারবেন না কত বড় জোট, অকল্পনীয় দৃশ্যপট আসছে এবং তোল পাড় সৃষ্টি হবে যে দলে দলে সবাই জামাতের জোটে আসছে। বিএনপি ছেড়ে বিএনপির বড় বড় হেভিওয়েট নেতারা জামাত ইসলামীতে আসবে, জামাত জোটে আসবে ইনশাল্লাহ। পরিস্থিতি সেদিকে যাচ্ছে। আচ্ছা, আমি জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল একটা বক্তব্য বিশ্লেষণ করতে যেয়ে আলোচনা করছি। আপনি একটু মনে করেন তো, বিএনপি জামাত সহ সর্বোচ্চ বিশ দলীয় জোট পর্যন্ত ছিল, বিশটা দল, তাই না? বিশ দলীয় জোটের যেমন আঠারো সালের নির্বাচনে আঠারো দলীয় জোটকে বা বিশ দল তখন ছিল না, তাদেরকে জামাত কয়টা আসন ছাড় দিয়েছিল? লেস দেন ফিফটি মৌলিকভাবে। তার মধ্যে আবার জামাতের যেগুলো ছিল ওগুলো আসলে ধানের শীষ। আর আওয়ামী লীগের যে মহাজোট ছিল, মহাজোট নাম থাকলেও তারা কতজনকে ছাড় দিয়েছে? ফিফটির উপরে প্রকৃত ছাড় কখনো হয়নি। কাগজে কলমে হয়তো অনেক ক্ষেত্রে পঞ্চান্ন ষাটে গিয়েছে, কিন্তু বেসিক্যালি উইদিন ফিফটি, পঞ্চাশটার বেশি বড় দল কখনো, মানে যে দল ক্ষমতায় যাবে বা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে, সারা বাংলাদেশে যে দলের জনভিত্তি আছে, সেই দল কখনোই পঞ্চাশটার বেশি আসন শরিকদের ছাড়ে না, বা শরিকদের পঞ্চাশটার বেশি আসন ছাড়তে হবে এরকম কোনো জোট বাংলাদেশে হয় নাই। আর জামাত ইসলামী যে জোট করতে যাচ্ছে তাতে শরিকদের একশো আসন ছাড়বে, একশো আসন, মানে জামাত দুইশো আসন নির্বাচন করবে আর একশো আসন ছেড়ে দিবে। তাহলে আপনি চিন্তা করেন যে একশো আসন ছেড়ে দিবে কি হাওয়ার উপর? না, যোগ্যতা থাকতে হবে, সেরকম লোক আসতে হবে, বড় দল আসবে, তাদেরকে দিবে। তাহলে যে জোটে শরিকদের একশো আসন ছেড়ে দিতে হয়, যেটা বাংলাদেশের ইতিহাসে ঘটেনি কার্যত, কত বড় মহাজোট হতে যাচ্ছে, ক্লিয়ার ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। তো এটা জামাতের উদারতা, একটা বড় দল এটা করে না যে তিনশো আসনের মাত্র দুইশো আর একশো আসন আমরা ছেড়ে দিব, এটা করে না।
এটা হয় না বাস্তবে, এটা কখনো আগায় না, কিন্তু জামাত এটা করবে। এমনকি জামাত দুইশো আসনের একশো আসন ছাড়ার কথা বলছে, শেষ পর্যন্ত আরো দশ থেকে পনেরোটা ছাড়তে পারে। কারণ যেটা বলে তার চাইতে বেশি ছাড়তে হয়, জোটের ইতিহাস এটাই। যেমন বিএনপি যদি বলে যে আমরা ত্রিশটা ছাড়বো, সেখানে চল্লিশটা ছাড়তে হয়। তো জামাত একশো ছাড়ার কথা বললে একশো দশ থেকে বিশটা ছাড়তে হতে পারে। আর আবারও বলছি, হাওয়ার উপর কলা গাছকে তো আর ছাড়বে না, হওয়ার যোগ্যতা থাকবে, হওয়ার সম্ভাবনা থাকবে এমন প্রার্থীকে ছাড়বে। এটা কি শুধু ইসলামপন্থীদের? না, শুধু ইসলামপন্থীদের একশো আসন ছাড়ার মতো ইসলামপন্থীদের শক্তি বাংলাদেশে নাই, জামাত বাদে অন্যদের। অনেক উদারপন্থী দল আসবে, এমনকি এনসিপির ছেলেরাও শেষ পর্যন্ত আসতে পারে, তাদেরকে দিবে, বিএনপির অনেক নেতাকে দিবে। এই পয়েন্টটা এটা আপনি লিখে রাখতে পারেন, বিএনপির অনেক নেতা জামাত জোটে আসবে এবং জামাত তাদেরকে আসন ছেড়ে দিবে, ছেড়ে দিতে হবে জামাতকে। This is reality. তো দর্শক, সমঝোতা হলে একশো আসন ছাড়বে জামাত। এই ঘোষণা আমি সমঝোতা হলে একশো আসন ছাড়বে এইভাবে দেখি না, আমি দেখি বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ জোট হবে। শুধু এই নির্বাচনের জন্য আসন না, এই আসন জিতিয়ে আনবে জামাত। বিএনপি যদি শরিকদের দশ আসনও ছাড়ে, একটাও জিতিয়ে আনতে পারবে না, জিতিয়ে আনবে না। বিএনপির স্বতন্ত্র যারা বিদ্রোহী তারা ইগল প্রতীকে জিতে আসবে, আওয়ামী লীগের মতো জিতাবে না, বিএনপির লোকজন কাজ করবে না। ভিপি নূরের ক্ষেত্রে দেখেছেন না, চিঠি দিয়ে তারেক রহমানের পক্ষ থেকে চিঠি দিয়ে ভিপি নূরকে গ্যারান্টি দেওয়া হয়েছে, অথচ সেই ভিপি নূরকে এলাকায় ঢুকতেই দেয় না। ভিপি নূর কিন্তু এখন নিজ গ্রামে এখন অসুস্থ, কিন্তু বিএনপির ওই মাইর খাওয়ার পর এলাকায় আর যেতেই পারেন না। কি অবস্থা করেছে বিএনপি সন্ত্রাসীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের এক সাবেক সভাপতি আছে, এলাকায় পাওয়ার পলিটিক্স করেন, হাসান আল মামুন। তুলনামূলকভাবে ভালো ইমেজ আছে, ছাত্র রাজনীতিতে যথেষ্ট ভদ্র ছেলে ছিলেন, আমি যতদূর শুনেছি। শিবিরের সাথেও ভালো সম্পর্ক রাখতেন। হাসান আল মামুন ভিপি নূরকে এলাকায় ঢুকতে দেন না, তার লোক ভিপি নূরদের যে অফিস টফিস এগুলো সব ভেঙে চুরে ফেলে। তো বিএনপি শরিকদেরকে আপনি সিট কিসের সিট দিবে? নিজেরাই তো সিট পায় না, নিজেরাই তো ভাগ বাটোয়ারা করে খেতে পারে না, শরিকদের কি দিবে? তো দর্শক, এই জায়গায় আওয়ামী লীগ ক্ষমতা ছিল, পুলিশ দিয়ে ডিজিএফআই দিয়ে নিজেদের লোকজনদেরকেও ঠান্ডা করতো, কিন্তু বিএনপি তো আর তা পারবে না। এই জন্য বিএনপিতে বিদ্রোহের আগুন আপনারা দেখবেন। বিএনপি ধ্বংস যেসব কারণে হবে আগামী নির্বাচনে, তার মধ্যে একটা হবে নিজেদের মধ্যে বিদ্রোহের আগুন। তো দর্শক, এই জায়গায় সমঝোতা হলে একশো আসন ছাড়বে জামাত। এটা হবে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বিরাট মহাজোট, অকল্পনীয় জোট হবে এবং এদেরকে জিতাবে। এবং জামাত একটা কথা বলে যে আমরা দলীয় সরকার গঠন করবো না। এখানে মন্ত্রণালয় দেখবেন যে অনেক মন্ত্রণালয় প্রায় ফোরটি পার্সেন্ট মন্ত্রণালয় অন্য দলকে দিয়ে দেওয়া হবে। এমনকি প্রধানমন্ত্রী পদটা এটা জামাতের কেউ নেয় কিনা সন্দেহ আছে। প্রেসিডেন্ট জামাত অন্য কাউকে বানানোর সম্ভাবনা বেশি, বিশিষ্ট কোনো ব্যক্তি যিনি এই জাতিকে ধারণ করতে পারেন, যার মধ্যে কোনো বিদ্বেষ নাই, যার মধ্যে কোনো দালালি নাই, যার মধ্যে কোনো অন্ধবিরোধিতা নাই, একজন ভালো মানুষ যদি পায়, সর্বজন শ্রদ্ধেয়, এরকম একজন লোক খুঁজে তাকে মহামান্য রাষ্ট্রপতি বানানোর চেষ্টা করবে জামাত ইসলামী। কতটা উদারতা দেখিয়ে জামাত ইসলামী একটা নতুন বাংলাদেশ করতে যাচ্ছে। এই যে উদারতা, এই যে সিদ্ধান্ত, এগুলো আগামী নির্বাচনে জামাতের ভূমিধস বিজয়ের পক্ষে কাজ করবে। সমমনা দলগুলোর সঙ্গে সমঝোতা হলে জাতীয় নির্বাচনে একশো আসন ছেড়ে দেবে জামাত ইসলামী, এমনটা জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। চরমোনাই একশো আসন চায় জামাতের কাছে, এখন চাওয়ার সময় চায়, জামাত তো একশো আসন চাইতো বিএনপির কাছে, কিন্তু দিত ত্রিশটা। এখন চরমোনাইকে যদি পনেরো বিশটা দেওয়া হয় এটা যথেষ্ট, এটা তাদের ইতিহাসে এক মহা অ্যাচিভমেন্ট হিসেবে লিখিত থাকবে। তাই আমি বিশ্বাস করি জামাত ইসলামী চরমোনাইকে পনেরো থেকে বিশটা আসন দিবে। খুলনা খুলনায় একটা প্রোগ্রামে কথা বলছেন গোলাম পরোয়ার, বলেন ত্রিশ তিনশো আসনে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে জামাত ইসলামী, তবে সমমনা দলগুলোর সঙ্গে সমঝোতার চেষ্টা চলছে। ঐক্য হলে তাদের কিছু সিট ছাড়তে হবে, সেক্ষেত্রে একশো আসনও ছেড়ে দেওয়া হতে পারে, তবে কমপক্ষে দুইশো আসন নির্বাচন করবে জামাত, একশো প্লাসও ছাড়া প্রয়োজন হতে পারে, কারণ অনেকেই আসবে জামাতের দিকে। পরিস্থিতি, বিএনপির অবস্থা যত খারাপ হবে, নির্বাচন যত ঘনিয়ে আসবে, দেখবেন জামাতের ক্ষমতা আসার সম্ভাবনা বাড়ছে, আর তত দল জামাত ইসলামীর কাছে ভিড়ছে, এমনকি এনসিপিও ঘুরে ফিরে আসবে, ওদেরকেও একটা সিগনিফিক্যান্ট নাম্বারস দিতে হবে।